আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, এবার আমরা উৎপাদক নির্ণয়ের কাগজ কাটা অংশটা আমরা আলোচনা করবো এখানে। তো আমরা কিভাবে কাগজ কাটার মাধ্যমে আমরা কি করবো, উৎপাদকের মানগুলো বের করতে পারি, এই বিষয়টা আমরা দেখবো এখানে। ওকে, তো আমরা এখানে একটু জাস্ট একটা সমাধান দেখি। এখানে x square plus five x plus six এর উৎপাদক করতে বলছে। তো আমরা নর্মালি এখানে x square plus five x plus six এর আগে প্রথমত আমরা এখানে মিড টার্ম পদ্ধতি দেখি এখানে। তো মিড টার্ম পদ্ধতিতে বলা হয় এরকম যে আপনার এখানে এই যে এখানে যে মানটা আছে, লাস্টে যে মানটা আছে এখানে, এই ফাইভ এক্সটাকে এমনভাবে ভাঙবো যাতে করে মানে গুণ করে, হ্যাঁ গুণ করে যেন আমাদের এখানে এই মানটা আসে, এখানে সিক্স আসে, এবং আমাদের এখানে যোগ বা বিয়োগ করে যেন নিচে এই মিড মানটা আসে, ফাইভ যেন আসে এখানে। আমি এরকম করে যে এক্স স্কোয়ার প্লাস আমি যে একটা থ্রি এক্স দেই, আর একটা আমি যে এখানে করি কি টু এক্স দেই এখানে, আর আমি যেখানে সিক্স দিই, তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। কারণ আমাদের এখানে এই থ্রি এবং টু এই দুটার গুণ করলে কত, ছয় হবে এখানে, কত হবে ছয়। আর আমরা এখানে একটা বিষয় জানি, সেটা হচ্ছে কি, একটু বলে দেই, সেটা হচ্ছে আমাদের এখানে এই প্রথমে কিছু নেই মানে ওয়ান আছে না, তো আমাদের এই এক্স স্কোয়ারের সহগের সাথে কি হয় এখানে এইটার গুণ হয় এখানে এই মানটার, তার মানে এইটার যে গুণ হয় তাহলে আমাদের সিক্স এর সাথে ওয়ান গুণ করলে ছয় কে ছয় হবে এখানে। আর এই ফাইভ এক্সটাকে এমনভাবে ভাঙাবো যাতে করে গুণ করে যেন এই মানটা আসে এবং যোগ বা বিয়োগ করে যেন মানটা কি এটা ফাইভ এক্স আছে আর কি। তার মানে three x plus two x যদি আমি করি, তো থ্রি এক্স এবং টু এক্স এর কিন্তু যোগফল কত ফাইভ এখানে, আর আমাদের থ্রি এবং টু এর গুণফল তিন দুগুণে ছয়, মানে এই যে থ্রি ইন্টু টু ছয় হবে এখানে, এবং থ্রি এবং টু এর যোগফল কত হবে এখানে পাঁচ হবে এখানে। এভাবে আমাদের ভাঙাতে হবে, কারণ আমরা এখান থেকে যে এক্সটা কমন নেই তাহলে আমাদের কি হবে এখানে এই দুটো থেকে এক্স কমন নিচ্ছি, তাহলে কি হবে এখানে এক্স প্লাস থ্রি হচ্ছে এখানে, এবং এই দুটো থেকে আমি যে টু কমন নেই, প্লাস টু কমন নেই, কত হবে এখানে, এখানেও এক্স প্লাস থ্রি হবে এখানে। I think এই বিষয়টা বুঝতে পারছেন এখানে। তার মানে আমরা এখানে যে লাইনটা পাবো সেটা হচ্ছে আমাদের এই এখানেও এক্স প্লাস থ্রি কমন যাবে, এখানে এক্স প্লাস থ্রি কমন যাবে, তার মানে এক্স প্লাস থ্রি এবং এখানে এক্স এবং টু থাকবে, তার মানে এক্স প্লাস টু থাকবে এখানে। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন এখানে। মানে কি করলাম এখানে আমি এক্স প্লাস থ্রি তো বুঝছেন এখানে, কারণ আমরা এখানে এই এই দুটো অংশ থেকে এই দুটো থেকে আমি এখানে এক্স প্লাস থ্রি কমন নিতে পারি। তো এক্স প্লাস থ্রি যদি কমন যায় তাহলে এখানে থাকবে এক্স, আর একটা মাঝখানে একটা প্লাস আছে এবং একটা টু থাকবে এখানে, এক্স প্লাস টু থাকবে এখানে। তো প্রথমে তো কাগজ কেটে আমরা এখানে এই ব্লকগুলোর মতো করে নিই এখানে। তো আমাদের কি ছিল এখানে x square plus five x plus six ছিল এখানে। তো এক্স স্কোয়ারের জন্য আমি একটা ব্লক কাটলাম, মানে এরকম একটা ব্লক, মানে এইটা এক্স এবং এইটা এক্স, এটাও যদি এক্স হয় এটাও যদি এক্স একটা বর্গ, বর্গের ক্ষেত্রফল কি জানি মানে বাহু স্কোয়ার, মানে হচ্ছে আমাদের এক্স স্কোয়ার এখানে। আর একটা সিঙ্গেল এক্স আমাদের এখানে এরকম একটা এক্স, এক্স আছে আমাদের কয়টা এরকম পাঁচটা, এই যে একটা একটা এক্স, এই দুটা এক্স, তিনটা এক্স, চারটা এক্স আর পাঁচটা এক্স। আমরা এভাবে কাগজগুলো কাটতেছি এখানে। আর এখানে ছয় আছে, আমি ছয়টা এখানে এরকম ব্লক কাটবো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এই এই ছয়টা যোগ করলে আমাদের এই ছয় পাবো। আর এই পাঁচটা এক্স কে যোগ করলে আমি কি পাবো এখানে ফাইভ এক্স পাবো এখানে, আর একটা এক্স স্কোয়ার তো এখানে আছেই।
এখন আমরা একটা ভিন্ন ওয়েতে সাজানোর ট্রাই করি। আমাদের যে আগে যে মানটা পেলাম যে এই যে x square plus five x plus six, এর এখান থেকে মিড টার্ম করে পেলাম কি বলুন তো, এক্স প্লাস থ্রি পেলাম এবং এক্স প্লাস টু পেলাম এখানে। তো এভাবে একটু আমরা সাজাই দেখি, এটা তো বুঝছেন এক্স প্লাস থ্রি এবং এক্স প্লাস টু কোথায় পেলেন, এই যে এখানে পেলাম আর কি। তো এখন আমরা করবো কি এখানে যে আপনার এক্স প্লাস থ্রি, এটা বলতে আমরা যেটা বুঝতেছি আমরা এখানে একটা এক্স নেব আর তিন নেবো এখানে, যে এক দুই তিন, এই এই বরাবর আমি এখানে এক্স প্লাস থ্রিটা নিলাম এখানে, ওকে। আর এই বরাবর আমরা করবো এখানে এক্স প্লাস টুটা নিলাম এখানে, এক্স প্লাস টু, এই যে আমাদের এখানে একটা এক্স নিলাম, এই যে ওয়ান আর টু, তার মানে এই বরাবর আমি এখানে এই এক্স প্লাস টু নিলাম এখানে। তো এক্স প্লাস টু দেখুন আমাদের এখানে একটা, এখানে এক্স প্লাস টু, এই দুইটা এক্স প্লাস টু, তিনটে এক্স প্লাস টু। তো আমাদের এখানে বুঝছেন ব্যাপারটা মেবি এখানে এই জিনিসটা। এখন আমরা গুণ করি নর্মালি, এই এক্স তো আমাদের এই যে এ এক্স এবং এ এক্স এর গুণফল কত হবে এখানে x square, okay. A x এবং এ এক্স এর গুণফল কত হবে এক্স স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার পেলাম এখানে। আবার এ এক্স এবং এ ওয়ান এর গুণফল কত হবে এখানে, ও সরি এটা তো আমাদের এক্স স্কোয়ার ছিল না, আচ্ছা ঠিক আছে, এটা তো আমাদের, ও এটা একটা আমরা ব্লক করলাম এখানে, সমস্যা নেই, এটা আমাদের একটা এভাবে ব্লক করা যাবে এখানে। তো এখানেও কিন্তু আমার এখানে থ্রি এক্স, এটা ফাইভ এক্স ছিল না, ফাইভ এক্স আমরা এখানেও পাবো এখানে। ফাইভ এক্স কেমনে পাচ্ছি এখানে আমি জাস্ট বলতেছি একটু হালকা করে। আমাদের এই যে এখানে একটা এক্স আছে, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ওকে। আর এখানে ছয়, দেখুন আমাদের সিঙ্গেল ছয়টা কোথায় আছে এখানে, এক দুই তিন চার পাঁচ ছয়, এই সিঙ্গেল ছয়, আর এক্স স্কোয়ার তো এখানে আমি দিয়ে দিচ্ছি এখানে। I think এই ব্যাপারটা বুঝতে পারছেন এখানে। এখন আমাদের বলছে গঠিত আকৃতির ক্ষেত্রটি বাহু যথাক্রমে আমাদের three x, x plus three এবং এক্স প্লাস টু নির্দেশ করে, যা এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের একটি উৎপাদক হিসেবে করে। উদাহরণ একটা দিয়েছে, কাজটা করি। তো x square plus three x plus two, x square plus three x plus two এখানে এটাকে আমি যদি মিড টার্ম করি তাহলে আমাদের এক্স, এক্স এর সামনে কিছু না একটা ওয়ান আছে, ওয়ানের সাথে টু গুণ করলে টু হবে এখানে। তাহলে এই থ্রি এক্সটাকে এমনভাবে ভাঙাবো যাতে করে গুণফল টু হয় এবং কি যোগফল বা বিয়োগফল যেন থ্রি হয়। আমি যদি এই থ্রি এক্সটাকে এভাবে ভাঙি এখানে যে একটা টু এক্স করি আর একটা আমি যদি এক্স করি, তাহলে কি হচ্ছে এই টু এক্স এবং এক্স এর গুণফল কত হবে এখানে থ্রি হবে এখানে, মানে টু এ হবে এখানে, দুই একে দুই। আর আমাদের এখানে এই দুটো যোগফল কিন্তু থ্রি হচ্ছে, তার মানে এখানে লেখা যাবে x square plus two x plus x plus two এখানে। বুঝতে পারছেন এই ব্যাপারটা এখানে? এই দুটো থেকে আমাদের এক্স কমন গেলে কি থাকবে এক্স প্লাস টু থাকবে এখানে, আর প্লাস ওয়ান কমন গেলে এখানেও এক্স প্লাস টু থাকবে এখানে, ওকে। উভয় থেকে আমাদের এক্স প্লাস টু এখানে এক্স প্লাস টু কমন যাবে, তো এক্স প্লাস টুটা আমি নিলাম। তো এক্স প্লাস টু কমন গেলে এখানে এক্স থাকবে, এক্স আর এখানে একটা ওয়ান থাকবে, এক্স প্লাস ওয়ান আর কি। এটা হচ্ছে আমাদের এখানে মিড টার্ম গেল এখানে এক্স প্লাস ওয়ান, তার মানে কি পেলাম এখানে এক্স প্লাস টু এবং এক্স প্লাস ওয়ান, এই দুটো হচ্ছে আমাদের এখানে উৎপাদক পাবো এখানে।
তো এই ওয়ান বলতে আমরা যেটা বুঝতেছি সেটা হচ্ছে জাস্ট একটা সিঙ্গেল এরকম একটা ঘর, এক্স বলতে আমরা বুঝতেছি এখানে এরকম একটা ঘর আর কি এখানে, আর এক্স স্কোয়ার বলতে আমরা কি বুঝতেছি এখানে এরকম একটা ঘর আর কি। ওকে, আবার মাইনাস ওয়ান বলতে রেড কালার বুঝাচ্ছে এখানে, তারপর এখানে মাইনাস এক্স বলতে এটাও রেড কালার, এটা মাইনাস এক্স স্কোয়ার বলতে আমরা রেড কালার বুঝতেছি এখানে। এখন আমরা এটা একটু করবো এখানে, এটা কেমনে করতে পারি, এখানে কয়েকটা ধাপে এখানে করা যাবে কাজগুলো। তো এখানে ধাপ টু, আমরা ধাপ ওয়ানটা কিন্তু দেখলাম এখানে, ধাপ ওয়ান এটা এভাবে আমরা প্রথমত এটা সাজাবো। দেন ধাপ টুতে কি করবো, একটা আমাদের কি আছে এক্স স্কোয়ার আছে, কি আছে এখানে একটা এক্স স্কোয়ার, একটা এক্স স্কোয়ার আমি দিলাম এখানে, এবং থ্রি এক্স আছে আমাদের, তিনটে এক্স আছে, তার মানে এখানে এই যে একটা এক্স, দুটো এক্স, তিনটে এক্স, থ্রি এক্স হবে এখানে। আর আমাদের এখানে টু আছে, টু মানে হচ্ছে যে ওয়ান আর ওয়ান, টু এখানে হলো। ওকে, এই যে আমাদের টু পেলাম, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর ধাপ গেল। এই তৃতীয় ধাপে আমাদের কি বলা আছে দেখুন, এখানে আমাদের উৎপাদক যেটা পেলাম এখানে এক্স প্লাস টু পাইছিলাম এখানে, আর হচ্ছে এক্স প্লাস ওয়ান পাইছিলাম এখানে। তো আমরা এখানে এই বরাবর এক্স প্লাস ওয়ানটাকে রাখলাম এখানে। তো এক্স প্লাস ওয়ান বলতে আমরা কি বুঝতেছি এখানে একটা এক্স থাকবে একটা ওয়ান থাকবে এখানে। ওকে, আর এই পাশে আমি করলাম কি এক্স প্লাস টুটাকে রাখলাম, তার মানে একটা এক্স থাকবে এখানে, আর দেখুন দুটো দুই আছে এখানে। যে I think এই বিষয়গুলো বুঝতে পারতেছেন এখানে আমরা কেমনে কিভাবে করলাম এখানে। মানে আমাদের মেইনলি হচ্ছে এই পাশে একটা কিছু মান রাখছে এক্স প্লাস ওয়ান রাখছে এখানে এই যে অংশটা, এবং এই পাশে আছে এক্স প্লাস টু আর কি। এখন আমরা গুণ করবো এখানে, গুণগুলো আমি একটু ডিফারেন্স কালার দিয়ে দেখাবো। প্রথমে এই এক্স এর সাথে কি হবে এখানে এই এক্স এর গুণ হবে এখানে, তাহলে কত হবে এক্স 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 স্কোয়ার, তো এক্স স্কোয়ার পেলাম এখানে। ওকে, তো যেটা পাবো সেটা একটু টিক টিক দিয়ে দেবো। এক্স এর কাজ শেষ, আমার এক্স এর সাথে আবার কিন্তু এই ওয়ান কে গুণ করতে হবে এখানে, এক্স এর সাথে ওয়ান, এক্স এর ওয়ান এর গুণফল এক্স ওকে এক্স, তার মানে এই যে এক্স ও পেলাম, এটাও আমাদের গুণ গেল। এরপরে করবে কি আমাদের এক্স কে দিয়ে এই লাস্টের ওয়ানটা গুণ করবে এখানে, এইটা আর কি, এটাও কি হবে এক্স ওকে এক্স, মানে এটাও আমাদের পেয়ে গেলাম এখানে। এভাবে আমাদের প্রথম সারিটা গেল এখানে। পরেরটা হচ্ছে ওয়ান দিয়ে গুণ, তো এই ওয়ান দিয়ে আমি যদি এখানে এক্স কে গুণ করি, প্রথমে এক্স কে গুণ করবো, হ্যাঁ মানে ওয়ান দিয়ে আবার প্রত্যেকগুলোকে গুণ হবে এখানে, তার মানে এই ওয়ান দিয়ে আমি এবার করবো কি এক্স কে গুণ করবো এখানে, এক্স ওকে এক্স, তার মানে এটাও হবে। তারপরে এই ওয়ান দিয়ে আমি ওয়ান কে যদি গুণ করি তো ওয়ান কে ওয়ান, এটা আমি ওয়ান পাবো এখানে, যে ওয়ান দিলাম, এবং এই ওয়ানকে আমি লাস্টের ওয়ানটা দ্বারা গুণ করবো এখানে, মানে বুঝছেন ব্যাপারটা, এখানে একটা ওয়ান পাবো। কারণ এইভাবে একটা আমরা কিন্তু বর্গ পাবো এখানে, মানে এরকম একটা ক্ষেত্র পাবো আর কি এখানে। তার মানে এই মানে যেটা মেইন বিষয় দাঁড়ালো সেটা হচ্ছে কি এখানে আমাদের মেইন উদ্দেশ্য তো পাঁচটা নিয়ে আসতে হবে, পাঁচটা এক্স নিয়ে আসতে হবে এখানে, পাঁচটা, এই যে পাঁচটা না চারটে এখানে, এখানে কি ছিল এখানে এটা থ্রি এক্স ছিল তাই না, আচ্ছা থ্রি এক্স ছিল এখানে, তার মানে চার তিনটে এক্স, এই একটা দুইটা তিনটা, আর হচ্ছে মান কত ছিল দুই ছিল, এই যে একটা এক আর দুই, আর একটা এক্স স্কোয়ার ছিল এই যেটা, তার মানে অ্যান্সার হলো আমাদের এই অংশটা। উদ্দেশ্য হচ্ছে আমাদের এই এক্স দিয়ে প্রথমে আমি এক্স কে গুণ করবো, এই এক্স দিয়ে প্রথমে ওয়ান কে, তারপরে ওয়ান কে গুণ করবো, এক্স দিয়ে আবার আবার ওয়ান কে গুণ করবো এখানে। ওকে, দেন তারপরে হচ্ছে আমাদের এখানে এই ওয়ান দিয়ে আবার এক্স কে গুণ করবো এখানে, আবার এই ওয়ান দিয়ে এই ওয়ান কে গুণ করবো, এবং এই ওয়ান দিয়ে এই লাস্ট ওয়ান কে গুণ করবো। গুণ করলেই কিন্তু আমাদের এখানে এই একটা হয়ে যাবে আর কি, অ্যান্সার হয়ে যাবে এখানে।
সো এরপরে বলছে আমাদের এখানে ক্ষেত্রটির দৈর্ঘ্য এবং প্রস্থ বরাবর উৎপাদক নির্ণয় করবো। তো আমরা এখানে এক্স স্কোয়ার এর উৎপাদক কত পাবো, এখানে এক্স প্লাস ওয়ান পাবো একটা, এক্স প্লাস টু পাবো। এখানে আমাদের প্রথম কাজ হবে আমরা প্রথমে উৎপাদকটা আমরা প্রথমে আগেই বের করে নেবো, x square plus three x plus two আর কি। এরকম উৎপাদক বের করে নিয়ে তারপরে গুণ করলে আমাদের জন্য একটু ইজি হবে এখানে। তো আমি নেক্সট টিউটোরিয়াল করবো কি আমাদের যে একক কাজটা আছে এখানে, এই কাজগুলো আমরা এখানে সলভ করবো স্টেপ বাই স্টেপ। সো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।